সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই প্রাইমারী টেট নিয়ে উঠে এসলো একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, সমস্ত কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে কলকাতা হাইকোর্ট রায় দিল প্রাইমারী টেট নিয়ে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন প্রাইমারী টেট দেবেন এবং যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছেন টেট পরীক্ষা দিয়েছেন কোনো রেজাল্ট পাননি, অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা আপনাদের জন্যই রয়েছে দারুণ সুখবর। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন। তাহলে যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো, আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টেট মামলায় ফের স্বস্তির খবর হবু শিক্ষকদের। এবার টেটের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রত্যেকেরই শংসাপত্র দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। যে শংসাপত্রের মেয়াদ থাকবে দু বছর। এর মধ্যে শংসাপত্র পাওয়া প্রার্থীদের নতুন করে টেট পরীক্ষা হলে আর সেটায় বসতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ে ডাক পাবেন তারা। এখানে আরও বলেছে, সোমবার হাইকোর্ট বিচারপতি সমাপ্তি রায় তার নির্দেশ জানান, প্রাথমিক টেটে উত্তীর্ণদের শংসাপত্র দিতে হবে শিক্ষা দপ্তরকে, যার মেয়াদ থাকবে দু বছর। আর যাদের কাছে এই শংসাপত্র ইতিমধ্যে রয়েছে তারা আর নতুন করে টেট পরীক্ষা দিতে হবে না। তারা দু বছরের মধ্যে শিক্ষক নিয়োগের ইন্টারভিউ হলে লিখিত পরীক্ষা ছাড়াই ডাক পাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা টেট প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর এটি, কেননা আপনাদের কাছে যদি টেট সার্টিফিকেট থেকে থাকে, টেট পাস সার্টিফিকেট প্রাইমারি টেটে যদি বসে থাকেন এবং সেই সার্টিফিকেট যদি থেকে থাকে, দু বছরের মধ্যে আবারও রিক্রুটমেন্ট হলে আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউয়ে ডাক পাবেন। আপনাদের কিন্তু আর কোনো টেট পরীক্ষা দিতে হবে না, এমনই কিন্তু নির্দেশিকা জারি করলো কলকাতা হাইকোর্ট। হ্যাঁ বন্ধুরা, তো এটি আপনাদের জন্য একটি দারুণ সুখবর। এবং বন্ধুরা, যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন, পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছেন প্রাইমারি টেটের জন্য, এখনও এখনও পরীক্ষা কিন্তু হয়নি, পরীক্ষা হবে হবে বলে কিন্তু আপনাদেরকে এখানে স্বস্তি দিয়েছে বা এখানে খবর উঠে এসেছে কিছুদিনের মধ্যেই পরীক্ষা হবে বা লোকসভা ভোটের আগেই পরীক্ষা হবে। যেহেতু লোকসভার ভোট চলে এসেছে, এখনও পরীক্ষা হয়নি, সেহেতু ধরে নেওয়া যাক যে লোকসভা ভোটের পরেই কিন্তু পরীক্ষা হবেই হবে। কেননা প্রাথমিক টেট নিয়ে যদি এই খবরটি বেরিয়ে এসেছে এবং টেট প্রার্থীদের জন্য যে দু বছরের মধ্যে যদি কোনো রিক্রুটমেন্ট হয় তাহলে আপনাদেরকে সরাসরি নিয়োগ করা হবে, সেহেতু আপনারা মনে করতেই পারেন যে ভোটের পরেই কিন্তু যে রিক্রুটমেন্টে আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন এবং সেই এক্সাম কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তো অবশ্যই আপনারা কিন্তু প্রিপারেশন নিন, একটু ভালো করে প্রিপারেশন নিন। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন না যে কবে হবে এক্সাম সেই নিয়ে, তো অবশ্যই আপনারা খুব দ্রুত প্রিপারেশন নিয়ে নিন, খুব শীঘ্রই কিন্তু এক্সাম হতে চলেছে। এবং যখনই এই এক্সাম হবে বা কোনো খবর উঠে আসবে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে দেবো। এবং আপনাদের যদি এই নিয়ে কোনো কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। এবং যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এবং বন্ধুরা, যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখবেন ভিডিওটি নিচে রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।